আপনারা কিছু শিখে টিকে দিয়েন ভাই। কথা জানি না, কিছু জানি না, তারপরে চ্যানেল একটা খুললে আপনাদের সামনে আইসা বগর করি। আপনাদের আপনাকে ভালো লাগেনি হে হয়তো দিতাম না, অবশ্য ভালো লাগার কথা না। যদি ভালো লাগতো তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার মেয়ার যা আছে যত কিছু আছে বেগিন করতেন আপনারা, তখন আপনারা তো করেন না। তার কি করবো, তারপরে নিজে নিজে বসে বসে একটু একটু কথা বলি, বগর বগর করি, এছাড়া তার উপায় নেই। তবে একদিন আল্লাহর রহমতে সফল হব। আমি প্রত্যেকটা জিনিস আল্লাহর রহমতে যেটা মাথার মধ্যে ঢুকে এটা সফল হয়ে ছাড়ি আল্লাহর রহমতে। তারপরে আপনাদের ভালোবাসা লাগবে, তা আপনাদের ভালোবাসা অর্জন করবো একদিন না একদিন। তো এই মনে তো অনেক কথা ইয়ে কইতেও মন চা, আপনারা তো শুনতেন না, ন শুনলে আর কই আর লাভ আছে? যদি আপনারা আর কথা শুনতেন তাইলে কমেন্ট করে আরো উত্তর দিতেন। আপনারা কমেন্ট করেন না কিনতাম আমি কিনতাম আল্লাহ আর কি করবো, করার কিছু নাই। বউ বগর বগর করি, আপনারা শুনবেন, শুনে চলে যাবেন গা। আমি পাগলা তো বৈশা বৈশা খালি অপেক্ষায় আছি, কখন যে সফল হবো, কখন যে সফল হবো। কেউ তো আমার কথা শুনে না, শুনলে আজকে এত পরিশ্রম করতে হইতো না। যাই হোক, দেখি চেষ্টা করি, দেখি একটা আপনাদের মন জয় করতে পারি কিনা। আশা করি এতদিন একটা বছর পরিশ্রম করলাম এই চ্যানেলটা নিয়ে, কোনো ফলাফল পাইলাম না। একটা বছর, এক বছরের থেকে বেশি মনে হয়, এক বছরের থেকে বেশি, প্রায় দুই বছর, দুই বছর এই চ্যানেলটা নিয়ে যুদ্ধ করতেছি, কোনো সুফল নাই। তারপরে ভাই একটা কথা কি, আশা ছাড়ি নেই, আমার কথা হইছে একদিন না একদিন আল্লাহ আশা পূরণ করবে। মানুষ ধৈর্য ধরতে পারে না, আমি ধৈর্য আছে, আমার ধৈর্য আছে। আমি আবার যে কোনো জিনিসের মধ্যে যদি একবার মানে মন দিই, মানে যেটা মাথার মধ্যে ঢুকে, আল্লাহর রহমতে মা বাবার দোয়া এবং মা মুরব্বির দোয়া, যেটা সত্য কি আমি যেটা আশা করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক আশাটা পূরণ করে। তো এই এই ধরনের এই চ্যানেলটা নিয়ে আমি আজকে দুইটা বছর দুই আড়াই বছর পরিশ্রম করতেছি, কোনো সুফল পাইতেছি না। তারপরেও চেষ্টা ছাড়ি নাই, আশা ছাড়ি নাই, সব কিছু নিয়ে বসে আছি যে আল্লাহ কবে আশাটা পূরণ করবে। তো আমি ভাই সাদা সিধা মানুষ, কথা হইছে আমি তেমন অভিনয় জানি না, কিচ্ছু জানি না। তো এই তারপর আশা ছাড়ি নাই, একদিন সফল হবে আল্লাহর রহমতে, এটা আশা নিয়ে বসে আছি। সফল হতেই হবে। আমার কথা হইছে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তবে ভালো কাজ করি ভালো ফলাফল পাইলে এটে এটার মধ্যে আনন্দ আছে। তা আমার কথা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু পরামর্শ দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে ভাই এই ধরনেরগুলা করেন, তাইলে এই এই ভিডিওগুলো করলে বাচ্চা কাচ্চাগুলো ভালো থাকবো বা দেখতে পারবো। এখন ধরেন অনেক ভিডিও ছাড়ে যে আপনারা আমরা ফ্যামিলি নিয়ে চাইতে পারি না, তো এসব ধরনের ভিডিও আমি করতে চাইও না, সেজন্য মনে হয় আমি আর এই চ্যানেলটা আগাইতেছে না সম্ভবত, আমার একটা ধারণা। ওই ভাই টাকা পয়সারও অনেক ব্যাপার স্যাপার আছে, একটা চ্যানেল চালাইতে হইলেও খরচ আছে ভাই। দেখা গেছে খরচটা মন মতন করতে পারতেছি না সম্ভবত, এই কারণে আপনাদের ভালোবাসা পাইতেছি না। তো যাক, আমি চেষ্টা ছাড়ি নাই, আমি চেষ্টা চালিয়ে যাবো যতদিন পারি। তবে আমার এটা একটা আশা, যত কিছু হোক, বিপদ আসুক আপদ আসুক, সব কিছু বাদ দিয়ে হইলে আমি এই চ্যানেলটা দাঁড় করাবো। তবে আপনাদের ভালোবাসা লাগবে, যদি আপনারা ভালোবাসা থাকেন আমার আমার একটু সাপোর্ট করবেন ভাই। আমার মন মানসিকতাটা হচ্ছে অন্যরকম, যেটা আসলে মানুষ মানুষের কাছে প্রকাশ করা যায় না।
তো এই আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভাইটার একটু সহযোগিতা করবেন। আপনার আজকে আমার সহযোগিতা করলে আমি আরেকদিন আরেকজনকে করতে পারবো। তো আমার ধ্যান ধারণা অন্যরকম। আমি চাইতেছি আমি নিজের ভিডিও করব, নিজের নিজে ভিডিও কইরা চ্যানেলটা দাঁড় করাম। যখন চ্যানেলটা দাঁড়াই যাবে তখন আমি কিছু মানবতা মানে গরিব দুঃখীর পাশে দাঁড়াবো, তখন তো আপনারা দেখবেন। তো এই আশাটা আমার অনেক দিনের, আপনাদের কাছে অনুরোধ থাকবে, মনে চাইলে আমার চ্যানেলটারে আপনারা সবাই মিলে সহযোগিতা করে একটু দাঁড় করাই দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ। আমি চাই না যে বিভিন্ন রকমের ভিডিও ছাইরা মানুষের মন মানসিকতা খারাপ করা, বা আমার ভিডিওগুলো হবে এমন সামাজিকভাবে যেহেতু আপনারা মা বোন নিয়ে চাইতে পারেন। হুম, তো এই তাইলে না আপনার একটা চ্যানেলের মান মান সম্মান থাকে, মানুষের মান সম্মান থাকে, সবাই আগ্রহ থাকবে। তো এই কী ধরনের ভিডিওগুলো ছাড়মু ওইটা আমি পরবর্তীতে যখন আমার চ্যানেলটা বড় হবে তখন যাই আপনাদের পরামর্শ অনুযায়ী এই চ্যানেলটা চালামু। আমি একটা গ্রুপ করবো, যে দশ পনেরো জনের একটা গ্রুপ করবো, একটা আশা আছে। ওই এলাকার উন্নয়নের মতন কোনো কাজকর্ম করবো নিজের টাকা দিয়ে, এই চ্যানেলের টাকা দিয়ে যতটুকু পারি গরিব যারা অসহায় মানুষ আছে আমার মতন গরিব, বা আমি মানে এমন একটা ফ্যামিলি থেকে উঠে এসেছি, আমি বুঝি আমি বুঝি যে মানুষ জীবনে চলতে হলে কি কি প্রয়োজন হয়। অনেক পরিশ্রম করে আজকে এই যে এই চেয়ারটাতে বসছি। এমনও দিন গেছে আমি ভাতও খাই নাই, এমনও দিন গেছে, এমনও সপ্তাহ গেছে এক সপ্তাহ এক সপ্তাহ একবার ভাত খাই নাই। আজকে একটা কথা বলতে চাই, পরিশ্রম যত করবেন তত সফলতার মুখটা দেখবেন, এক কথাই শেষ। আমি ভাই পরিশ্রম করতে রাজি আছি, যতক্ষণ বলবেন আমি পরিশ্রম করতে রাজি আছি, আমি ওইটার মধ্যে অলসতা নাই। তো এই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে ভাই পরিশ্রম করেন, যখন বয়স কম তখন পরিশ্রম করেন। মানে আপনার তিনটা ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে আঠারোর নিচে, আর মধ্যম ধাপটা হচ্ছে আঠারোর পরে। আঠারোর পরে আপনার মানে আপনি হিসাব করতে হবে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বছরের মধ্যে আপনার পড়ালেখা জ্ঞান বুদ্ধি অর্জন করা। তারপরে তাই যা হোক মানুষ যত কিছু করুক আঠারো বছর পরে এখন অটোমেটিক মানুষের বিয়ে শাদী হয়। তো বিয়ে শাদী হওয়ার পরে এবার সাংসারিক ঝামেলা, তখন আপনার কি টাকা কামাবেন না স্যার, তারপরে আসবে তারপরে ছেলে মেয়ের পড়ালেখা, এইগুলা করতে করতে আপনাদের মনে করলাম যে আচ্ছা ঠিক আছে পরে আসবো মানে লাইফে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই এই তিনটা ধাপ ভাই, দুইটা ধাপ যেমন প্রথম ধাপটা যেমন তেমন, দ্বিতীয় ধাপটা আপনার অনেক পরিশ্রম। মানে আপনার বিয়ের বয়স যখন বিয়ে শাদী করবেন তখন বিশ বিশ একুশ বা আঠারোর মধ্যে বিয়ে শাদী করবেন।